আরো একটা হিট কালার, আরো একটা হিট ডিজাইন।
সুন্দর কিন্তু, ও অসাধারণ। এটা কিন্তু আরো জিগ জিগ করছে কিন্তু দেখ।
যারা নতুন বিজনেস করতে চাইতেছেন তারা আমাদের থেকে চার পিস করে নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
ও ভাই এগুলো উঠবে না তো ভাই?
হবে না না না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই কাজটা কিন্তু সিকোয়েন্সের কাজটা অসাধারণ,
অসাধারণ ডিজাইন, অসাধারণ নতুন একদম new design, full body sequence কাজ,
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ কিন্তু।
গলা প্যানেল অবশ্যই কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে এসি কটন, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা, ও সেই সুন্দর ভাই। কালার কতটা আছে ভাই?
এইটা কালার হবে ছয়টা কালার।
ছয়টা। এই মুহূর্তে চলে আসলাম ভুলতা গাউছিয়ার একটা কারখানা প্লাস এখানে গোডাউনে চলে আসলাম। তো যারা থ্রি পিসে কালেকশন চাচ্ছেন এই মুহূর্তে পূজা উপলক্ষে, তো তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও, সরাসরি কারখানা ভিজিট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া আজকে কিন্তু আমরা গোডাউনে চলে আসলাম, এটা গোডাউনে। তো আমরা গোডাউন থেকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, কারখানা কিন্তু ভিজিট করে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। এগুলো সব গোডাউনে ভাই?
জি জি, এগুলো আমাদের গোডাউনে সর্ব।
আচ্ছা ভাই, যারা আপনাদের এই গোডাউনে আসবে প্লাস আপনাদের শোরুমে ভিজিট করে প্রোডাক্টগুলো বা কারখানা ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চায়, কিভাবে আসবে ভাই? এইখানে এই অ্যাড্রেসটা বলবেন।
জি, এই অ্যাড্রেসটা হচ্ছে Narayanganj Rupganj Bhulta Gausia city market underground.
আন্ডারগ্রাউন্ডে।
জি জি
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, প্রয়োজনে যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ভাই কোনটাতে শুরু করবো ভাই?
ভাই, আমি আমাদের এখানে আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
আপনি আমি একটা দিয়ে শুরু করছি, এই যে এখান থেকে শুরু করছি।
আচ্ছা ভাই, শুরুতে একটু বলি, অনেকে আমরা কিন্তু ফ্যাক্টরি, আপনাদের ফ্যাক্টরি কয়টা ফ্যাক্টরি?
এই সেম,
দুইটা কারখানা আছে, দুইটা কারখানা প্লাস গোডাউন সহ।
জি দুইটা, আমাদের দুইটা ফ্যাক্টরি আছে।
অনেকে ভাবতে পারে কারখানা থেকে প্রোডাক্ট নিলে কি আসলে এরকম পঞ্চাশ পিস একশো পিস নিতে হবে নাকি?
জি জি, না না, এখান থেকে পঞ্চাশ পিস একশো পিস নেওয়া লাগবে না, আমাদের কালার সেটিং আছে, সর্বনিম্ন চার কালার করে নিতে পারবে।
আচ্ছা,
যারা নতুন বিজনেস করতে চাইতেছেন তারা আমাদের থেকে চার পিস করে নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই। চার পিস নিলে কি আপনারা কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন?
আমি দেখিয়ে দিচ্ছি। জি জি জি, চার পিস করে কুরিয়াতে দিতে পারবো, কোনো সারা বাংলাদেশে চার পিস সারা বাংলাদেশে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
চার পিসও দেবেন সারা বাংলাদেশে? আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো ভাই? এটা কি three piece হবে ভাই?
এই যে এখান থেকে শুরু করছি, এটা এটা হচ্ছে আপনাদের party three piece, party three piece এগুলা।
Party three piece.
এই যে ডিজাইন নাম্বারটা দেখে, যে ক্যাটালগ, এই ডিজাইন নাম্বারটা দেখে নেবেন, চারশো এক তিনশো এক নাম্বার ডিজাইন।
আচ্ছা, এটা ক্যাটালগ। আচ্ছা আচ্ছা,
এখানে ক্যাটালগে যেরকম দেখতেছেন ডিজাইন, সেম কোয়ালিটি পাবেন, সেম ডিজাইন পাবেন, কোনো মিস্টেক না।
ভিতরে সাইডে
জি, আমি অবশ্যই তার সাথে পেয়ে যাবেন একটা smart bag, zipper system.
smart poly zipper system.
এখানে যারা শোরুমে, বড় বড় শোরুমে বিক্রি করছেন তাদের জন্য এই জিপার সিস্টেম, এই ব্যাগগুলো খুব প্রয়োজন, তো সেই জন্য আমরা তাদের জন্য এই ব্যবস্থা।
সি, আচ্ছা রাইট, এক্সট্রা কোনো ব্যাগ কিনতে হবে না।
না না, এক্সট্রা কোনো ব্যাগ কিনতে হবে না। এখানে আমি দেখে দিচ্ছি ডিজাইনটা, অবশ্যই অবশ্যই আমি বডিটা খুলে দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই একটা বডিটা খুলে দেখাবেন ভাই। আচ্ছা ভাই, আপনারা রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
Hundred percent guarantee, hundred percent রং কস গ্যারান্টি।
ভাই সিকুয়েন্সের কাজ আছে না ভাই?
এখানে সিকুয়েন্সের গর্জিয়াস কাজ, গর্জিয়াস গর্জিয়াস।
আচ্ছা, ও
এই যে আপনারা বডিটা দেখেন,
সেই সুন্দর কিন্তু, অসাধারণ। হ্যাঁ দেখেন, আচ্ছা হাতা, এটা হাতা হবে, এটা বডি ভাই, এগুলো উঠবে না তো ভাই?
এই যে হাতায় কাজ আছে দেখেন, এই যে হাতায়ও কাজ আছে। জি জি জি, এইটা হাতা হবে, এইটা এটা হবে বডি। না না না, একদম hundred percent guarantee, কোনো একটা সিকোয়েন্সও উঠবে না এখান থেকে।
hundred percent গ্যারান্টি ভাই। এর ভিতরে কালার কতটা আছে?
এই ভিতরে কালার আছে, এখানে চারটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
চারটা কালার আছে এখন।
জি জি জি, বর্তমান চারটা কালার আছে, আমাদের চার কালার সেটিং চলছে।
আচ্ছা,
এই যে এই ডিজাইনের, এই যে এইগুলো হচ্ছে এই পেটিগুলা চার কালারের চারটা, জি চারটা কালারের সেটিং।
এগুলো না? আচ্ছা আচ্ছা, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই ফোন দিবেন ভাই।
জি অবশ্যই এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা অবশ্যই ওড়নাটা দেখতে হবে, ওড়নাটা না দেখলেই মিস করবে।
ওড়নাটা দেখবো ভাই। আচ্ছা আচ্ছা, মিস করবে।
ওড়নাটা হচ্ছে আরো গর্জিয়াস, জি
আরো গর্জিয়াস। ও জিল জিল করতেছে কিন্তু ভাই, অসাধারণ।
জি, দেখার মতো একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো তো ভাই উঠবে না বা সাইড ছেড়ে দেবে না তো না?
না না না, কোনোভাবেই সম্ভব না, এগুলা আমাদের এমব্রয়ডারি আছে ওখান থেকে তৈরি করা, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাজ এগুলা।
আচ্ছা, কোয়ালিটি কোয়ালিটি ফুল হবে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাজ।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
এই যে ওড়না দেখেন, অসাধারণ।
হ্যাঁ, চারটা কালার আছে না ভাই?
জি জি জি, চারটা কালার আছে, সালোয়ারের কাজ আছে, অবশ্যই সালোয়ারটাও দেখে নিন, কোনো লোকাল না।
লোকাল হবে না তো সালোয়ার?
এখানে বাজারে সর্বোচ্চ ভালো মানের যে কাপড়, টমেটোর কাপড় বর্তমান চলতেছে সালোয়ারের কাজে।
লোকাল হবে না। আচ্ছা আচ্ছা, এটা নিচের দিকে থাকবে, এটা না?
জি জি জি, এটা এটা নিচেতে সালোয়ারের কাজ আছে।
সালোয়ারের নিচের দিকে থাকবে। আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাইয়া। পাইকারিতে কত রাখবেন?
পাইকারিতে আমি আট দশটা দোকানের মূল্যে আমি বেচতেছি না, আমি পাইকারি সর্ব সর্বনিম্ন মূল্যে আপনারা চার পিস নিলেও যা রেট ধরবো, এক হাজার পিস নিলেও তাই ধরবো, একদম এক হাজার করে, একদম এক হাজার, এক হাজার পার পিস, পার পিস এক হাজার করে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার। আচ্ছা, এগুলো খুচরাতে বিজনেস একটা আইডিয়া দেবেন, খুচরাতে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলা খুচরা দুই হাজার তিন হাজার টাকাও সেল করে, দুই হাজার তিন হাজার টাকাও সেল করে, ভালো ভালো শোরুমে দুই হাজার তিন হাজার টাকাও সেল করে, অনায়াসে বিক্রি করতে পারবে।
দুই হাজার টাকা। ভালো ভালো যারা শোরুমে আছে। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনাদের three piece?
আমাদের সর্বনিম্ন আছে চারশো টাকা থেকে শুরু করে চারশো টাকাও আছে, যেগুলো চলতেছে রানিং চলতেছে।
চারশো টাকাও আছে, মানে এখন যেগুলো কারখানাতে চলছে। আচ্ছা ওকে ভাই।
এই পুজো আছে, সামনে পুজো আছে, পুজো উপলক্ষে যে কালেকশনগুলো এখন চলতেছে চারশো টাকা শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আমরা,
আচ্ছা, চারশো টাকা, ওগুলো কিন্তু আপনি গ্যারান্টি দিচ্ছেন রং কস হান্ড্রেড পার্সেন্ট।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের কাছে কোনো দুই নাম্বার কোনো কাজ কিংবা দুই নাম্বার কোনো রঙের কাপড় আমরা বিক্রি করি না।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। তারপর একটা দেখি ভাই।
গর্জিয়াস কাজের গুলো আগে দেখাই নাকি?
আচ্ছা অবশ্যই, হ্যাঁ।
ঠিক আছে, এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এই সেম ক্যাটালগের কাজ হবে।
তারপর আর একটা,
এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে তিনশো তিন, তিনশো তিন, এটাও দেখা যায় সেম ব্যাগ সেম কোয়ালিটি।
আচ্ছা ক্যাটালগটা দেখুন, তিনশো তিন। ওকে, আচ্ছা আচ্ছা, অ্যাজ এ সেম টোটাল।
জি জি,
আচ্ছা, আমরা বডিটা দেখি, দেখেন অসাধারণ। এটা এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
বডিটা দেখা দিতেছি আমি। এটা white gold, Indian white gold, বর্তমান বাজারে খুবই হিট।
White gold. আচ্ছা, খুবই হিট। আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু।
এই যে দেখেন ডিজাইনটা দেখে নেন,
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে কতটা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যেও চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার।
এটাও হাতায় কাজ আছে, এই যে সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ আছে।
ও সিকোয়েন্সের কাজ আছে। আচ্ছা
জি জি, এটা ওন্নাটা দেখেন, ওন্না সালোয়ার সবগুলোই সবগুলোই গর্জিয়াস হবে।
অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, ওড়নাটা কিন্তু আরো একটু সুন্দর কিন্তু কাজ করা, দেখেন এই যে এখানে ওড়নাটা সে সুন্দর লাগছে সিকোয়েন্সের।
এই যে এই যে ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর, সিকুয়েন্সের কাজ, সবগুলাতেই সিকুয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা ওকে।
এটাও সালোয়ারের কাজ আছে, এটাও দেখে নিতে পারেন।
ও আচ্ছা, নিচের দিকে এই যে নিচের দিকে দেখলে আরো সুন্দর লাগছে এটা, তবে বানানোর পরে কিন্তু আরো বেশি ফুটবে, ঠিক না ভাই?
জি জি জি, এই যে এটাও সালোয়ারের কাজ আছে।
এটা পাইকারিতে কত রাখছেন?
জি জি জি, বানানোর পরে হ্যাঁ এটা পাইকারি নাম নিলে আরো আরো কমে দেওয়া যাবে।
এটা পাইকারিতে দাম কত?
এটা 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 নিলে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি এটা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই।
তবে মনে রাখতে হবে অবশ্যই সর্বনিম্ন চার পিস করে নিতে হবে, চার পিসের কালার সেটিং আমাদের, ঠিক আছে?
চার পিস নিতে হবে না? আচ্ছা ওকে ভাই, তারপর
ওকে, আরেকটা ডিজাইন দেখাই তাহলে।
ভাই ক্যাটালগটা একটু দেখি ভাই।
ও এই যে এই যে এই যে ক্যাটালগটা হচ্ছে, এটা হচ্ছে তিনশো চার নাম্বার ডিজাইন, এটা তিনশো চার নাম্বার ডিজাইন, সেম ব্যাগ সেম কোয়ালিটি।
ও আচ্ছা ওকে, আচ্ছা সেম কোয়ালিটি আমরা একটু দেখাচ্ছি, দেখেন ফুল বডিটা দেখবো,
এইটা হচ্ছে আরো গর্জিয়াস।
আর গর্জিয়াস।
জি জি, এইটা হচ্ছে আরো গর্জিয়াস, আনকমন একটা ডিজাইন।
আচ্ছা ও আচ্ছা, আমরা দেখেন দেখাই সেই সুন্দর করে কিন্তু অসাধারণ।
এই যে দেখেন,
হ্যাঁ, ও এটা কিন্তু জোস লাগছে।
দেখেন
হ্যাঁ, সেই সুন্দর কিন্তু এই কাজটা, কিন্তু সিকোয়েন্সের কাজটাও অসাধারণ।
অসাধারণ ডিজাইন, অসাধারণ নতুন একদম নিউ ডিজাইন।
এটার মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যেও চারটা কালার হবে, এটার মধ্যেও চারটা কালার হবে।
চারটা কালার। আচ্ছা, ওড়নাটা দেখি।
এগুলা, এটার ওড়না দেখেন, সালোয়ার দেখেন, ওড়নাটা আরো গর্জিয়াস দেখেন।
হ্যাঁ অবশ্যই। ও ওড়নাটা কিন্তু সেই সুন্দর লাগছে। এই যে ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজও কিন্তু আপনি পেয়ে যাবেন।
আপনার সাইড বর্ডারটা দেখলে বুঝতে পারবেন আসলে কতটা গর্জিয়াস কাজ এগুলা।
হ্যাঁ আচ্ছা রাইট, হ্যাঁ সেই সুন্দর।
সালোয়ারে, এটারও সালোয়ারে কাজ আছে, ক্যারি সিস্টেম আনকমন একটা কাজ।
আচ্ছা ও সেই সুন্দর কিন্তু ভাই।
এই যে
এটা এটা কালার কতটা আছে ভাই?
আরো ডিজাইন আছে, এটারও চারটা কালার। জি জি, এটারও চারটা কালার হবে।
চারটা কালার আছে। ভাই দাম কত রাখবেন?
এইটা একই দামে দিয়ে দেবো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সর্বনিম্ন চার পিস নিতে হবে।
সাতশো পঞ্চাশ টাকা। চার পিস নিতে নিতে পারবে না? চার পিস নিতে পারবে। ওকে ভাই।
জি দেখাই,
আচ্ছা, তারপরের ডিজাইনটা ভাই ক্যাটালগটা আমরা এটা দেখি।
একটার পর একটা হিট কালার, একটার পর একটা হিট ডিজাইন।
ও ক্যাটালগ এটা হবে তাই তো?
এই জি, এটা হচ্ছে তিনশো পাঁচ নাম্বার ডিজাইন।
আচ্ছা ওকে।
পুজোর উদ্দেশ্যে এগুলো বেশি চলবে এখন।
পুজোর সময় কিন্তু এগুলো বেশি চলবে এখন, যারা পুজোর জন্য খুঁজছেন দেখে নিতে পারবেন, চার পিস নিতে পারবেন। সেই সুন্দর কিন্তু এটাও সিকোয়েন্সের কাজ, বডিতে দেখেন অসাধারণ।
দেখেন
হ্যাঁ,
ফুল বডি সিকোয়েন্স কাজ,
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ কিন্তু
গলা প্যানেল অবশ্যই কন্ট্রাস্ট থাকবে, হাতায় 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 কাজ আছে, হাতায় কাজ আছে।
কন্ট্রাস্ট থাকবে না। হাতা, এটা হাতার সাইড। ভাই এর মধ্যে কালার কতটা আছে?
এর ভিতরেও চারটা কালার হয়ে যাবে আবার।
চারটা কালার আছে না?
জি জি জি, এর ভিতরে চারটা কালার হবে। ওন্না ওন্না আছে, ওন্নার ওন্নাটা গর্জিয়াস কাজ,
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখি। ও সেই সুন্দর কিন্তু।
পুরোটাই সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, ওড়নাটা কিন্তু অনেক বড়, আমরা একটু অর্ধেক করে দেখালাম।
এই যে পুরোটাই দেখেন, শাড়ি শাড়ি ওন্না তো না, এটা একটা শাড়ি।
হ্যাঁ কেমন? আচ্ছা, এটা শাড়ি। আচ্ছা হ্যাঁ, অনেক বড় কিন্তু একটা ওড়না।
আমি আবার সালোয়ারের কাজ দেখাই দিতেছি, এইটাতেও সালোয়ারের কাজ আছে, গর্জিয়াস কাজ।
আচ্ছা হ্যাঁ, নিচের কিন্তু নিচের পার্ট এটা। হ্যাঁ ভাই, আচ্ছা ওড়নাটা কয় হাত হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সালোয়ারের কাজ থাকবে ভাই। ওন্নাটা পুরো পাঁচ হাত হবে।
পাঁচ হাত।
জি, পাঁচ হাত হবে, পাঁচ হাত হবে।
আচ্ছা ওকে ভাই, ভাই পাইকারি দাম কত রাখতেছেন এটা?
এইটাও একই দামে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই, অবশ্যই।
আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এখানে যে ডিজাইন আছে, ডিজাইন নাম্বারটা দেখে নেন, তিনশো ছয় নাম্বার ডিজাইন এটা, ঠিক আছে?
আচ্ছা ক্যাটালগ। আচ্ছা ওকে।
সেম কোয়ালিটি ব্যাগ,
আচ্ছা এর সাথে কিন্তু চারশো টাকার প্রোডাক্ট কিন্তু দেখাতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই চারশো টাকার প্রোডাক্ট আছে, আমি অবশ্যই দেখাবো।
আচ্ছা দেখেন এটা সেই সুন্দর কিন্তু, ও অসাধারণ, এটা কিন্তু আরো জিগ জিগ করছে কিন্তু দেখেন কাজটা কি ফুল বডিতে কাজ।
আরো একটা হিট কালার, আরো একটা হিট ডিজাইন। অবশ্যই এটা এটা এখনো বাজারও বাজারে এটা উঠানো হয় নাই, একদম নিউ নিউ কালেকশন এটা।
আচ্ছা নিউ কালেকশন, এটা হাতা সাইড।
এই যে হাতা, এটা হাতা হাতা কাজ আছে, গর্জিয়াস কাজ। এটা ওন্না, ওন্নাটা দেখেন, ওন্নাটা অবশ্যই গর্জিয়াস হবে, কন্ট্রাস্ট আছে ওনার ভেতরে,
আচ্ছা ওকে, আচ্ছা ওড়নাটা আমরা দেখি দেখেন, ও
অসাধারণ একটা ওন্না।
সেই সুন্দর কিন্তু, হ্যাঁ ওড়নার সেই সুন্দর ডিজাইনটা কিন্তু। ভাই কত রাখবেন?
ভাই কোনো দামাদামি নাই, সেম রেট, সেম রেট, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা সাড়ে সাড়ে সাতশো পঞ্চাশ। ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে ভাই কিছু কম করবেন না ভাই?
ভাই আমরা নিজেদের কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে সর্বনিম্ন যারা আমাদের ক্রেতা যারা আছে তাদেরকে ব্যবসা করার একটা সর্ব সর্ব সুযোগ যেটা বলে আর কি, সর্বোচ্চ সুযোগ করে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা সুযোগ করে দিচ্ছে মানে কম রেখেই।
হ্যাঁ, একবার সর্বনিম্ন।
আচ্ছা এটা কিন্তু ওনার কিন্তু, আচ্ছা সালোয়ারের যে কাজ আছে নিচের দিকে, এটা কিন্তু ডিজাইন। ভাই একটু কম রেটে কোনটা আছে একটু দেখাবেন ভাই।
আমি অবশ্যই কম রেটের মধ্যে পাবে একটা গর্জিয়াস কাজ, এটা একটু কম রেটে পাবে।
আচ্ছা ওকে, কম রেটে হবে।
জি জি জি, এটা একটু কম রেটে হবে।
আচ্ছা ওকে ভাই, এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এই যে বডি, এটা georgette, Indian georgette, Indian georgette.
georgette, Indian georgette. আচ্ছা
জি জি জি, এই যে অসাধারণ একটা ডিজাইন।
ও ও সেই সুন্দর।
এটা ক্যাটালগটা দেখে নেবেন অবশ্যই, ক্যাটালগ।
আচ্ছা ব্ল্যাক এর মধ্যে না ভাই?
জি জি জি, এটা ব্ল্যাক, এটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার আছে।
জি জি জি, চারটা কালার আছে।
আচ্ছা আমরা একটা কালার দেখালাম, বাকি কালারগুলো এগুলো।
এই যে এই যে এই সেটিংটা চারটা কালার আছে, মিষ্টি কালার আছে, কালো আছে, খয়েরি আছে, ব্লু আছে।
ও আচ্ছা চারটা কালার আছে। আচ্ছা বাকি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন?
এটাও খুবই জোস একটা ওড়না, খুবই জোস একটা ওড়না দেখার মতো, অসাধারণ কাজ।
আচ্ছা ওড়নাটা আমরা যদি একটু দেখি। আচ্ছা ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ সেই কাজটা। আচ্ছা ওকে ভাই সালোয়ারটা আমরা দেখে নিই একটু।
এই যে সালোয়ারটা, এটা অবশ্য সালোয়ারে কাজ দেওয়া হয় নাই, তবে জি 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 একদম ফ্রেশ, একদম ফ্রেশের মধ্যে।
আচ্ছা নিচে কোনো কাজ হবে না, না ফ্রেশ, ফ্রেশের মধ্যে। আচ্ছা ওকে ভাই এটা কত রাখবেন একটু কম দামে বলে দেন।
এইটা যারা আমাদের ভাই, এইটা পাইকারি দাম আমাদের এই যারা আমাদের কাছ থেকে নিতে আসবে তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ এটা দিয়ে দিচ্ছি আমরা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এগুলো দিয়ে দেবেন।
খুবই গর্জিয়াস ফ্ল্যাটের মধ্যে, খুবই গর্জিয়াস একটা কাজ।
আচ্ছা আচ্ছা ওকে ধন্যবাদ ভাই।
ভিতরে ভাই খুবই সুলভ মূল্যে একটা আমি দেখাচ্ছি, খুবই সুলভ মূল্যে, খুবই খুবই হিট একটা ডিজাইন।
আচ্ছা অবশ্যই হ্যাঁ ভাই ক্যাটালগটা দেখি ভাই। ভাই ক্যাটালগের সাথে সেম হবে তো ভাই, কোনো কম বেশি হবে না?
জি একদম কোনো উনিশ বিশ হবে না, কোনো উনিশ বিশ হবে না, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে।
খুবই গর্জিয়াস একটা ডিজাইন, এটা দেখাচ্ছি আমি, খুলে দেখাচ্ছি।
আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে এসি কটন।
আচ্ছা দেখেন আমরা বডির এসি কটন।
জি জি, এটা হচ্ছে এসি কটন, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা ও সেই সুন্দর ভাই। কালার কতটা আছে ভাই?
এটা কালার হবে ছয়টা কালার, ছয়টা কালার হবে এটার মধ্যে।
ছয়টা কালার। আচ্ছা সেই সুন্দর কিন্তু, রং কস গ্যারান্টি ভাই।
খুবই জি জি, রং কস গ্যারান্টি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সাথে কি থাকবে?
সাথে থাকছে সালোয়ার, ওড়না, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ।
ওড়না ভাই, ওড়নাটা দেখেন ভাই।
এই যে ওড়নাটা দেখাচ্ছি আমি, ওনারাও কিন্তু দারুণ একটা সুন্দর কন্ট্রাস্ট দিয়ে,
আচ্ছা আচ্ছা, ওড়না কিন্তু হালকা কিছু কাজ আছে এমব্রয়ডারি সহ, ঠিক না?
হ্যাঁ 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 কন্ট্রাস্ট এমব্রয়ডারি সহ।
কন্ট্রাস্ট। ভাই কত রাখবেন?
ভাই এইটা শুধুমাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
তবে অবশ্যই ছয় কালারের সেটিং, ছয় কালার নিতে হবে, সর্বনিম্ন ছয় কালার নিতে হবে।
কালার কতটা আছে? কালার? আচ্ছা, ছয় কালার নিতে হবে।
আমি দেখাচ্ছি, মালটা একটু তলে পড়ছে, আমি একটা পেটি দেখাই।
আচ্ছা আচ্ছা, ছয় কালার নিতে পারবে।
ছয় কালার, সর্বনিম্ন ছয় কালার নিতে পারবে
ও আচ্ছা আচ্ছা, চারশো টাকা
মাত্র চারশো, মাত্র চারশো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মাত্র চারশো, মাত্র চারশো।
একটা। আচ্ছা আচ্ছা, সব খালি চারশো টাকা। এগুলো চারশো, চারশো টাকা, রং কস গ্যারান্টি ভাই না?
রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে, আরো।